এটা হচ্ছে
গুড মর্নিং সবাইকে, তোমাদের সবাইকে স্বাগতম আমার আরও একটা ভ্লগে। আর আজকে হচ্ছে সোমবার, আর আমি আমার দিনটা আমি আমার রুম থেকে স্টার্ট করলাম। আর আজকে প্রচুর কাজ, কারণ লাস্ট কয়েকদিন ধরে যে পরিমাণে জল হয়েছে পুরো বাড়িতে উঠে গেছে, তাই অনেক কিছু আর কি ভিজে টিজে গেছে। তারপরে এই কদিনের ওয়েদারের জন্য বেশ অনেক জামা কাপড়ও জমে গেছে, সেগুলো কাচতে দিতে হবে। তারপরে ঘর বাড়ির সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তাই ভাবলাম সকাল সকাল ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে সমস্ত কাজ টুকটাক যতটুকু পারবো করতে থাকি, তাই সেগুলোই করছিলাম। তো সবার প্রথমে যেটা করছিলাম যে ঘরের বিছানা চাদরগুলো চেঞ্জ করছিলাম, কারণ বর্ষাকালে কি হয় একটু ভিজা ভিজা ভাব থাকে যে কোনো জামা কাপড় বলো বা বিছানার চাদরগুলো। তো আমার আগের দিনের বিছানার চাদরটা আমি চেঞ্জ করে দিয়েছিলাম, কারণ জানলা দরজা খোলা ছিল, তার বৃষ্টিও পড়ছিল প্রচুর পরিমাণে, তাই জলের ছিচে সমস্ত কিছু ভিজে গেছে এক সাইডের। তো ভাবলাম আজকে তাই চেঞ্জ করে দিই, আর রাত্রের বেলা আর খুঁজে খুঁজে তাই আর ই করিনি, তো দোষটা আমারই ছিল। তো যাই হোক, এটা তো হতেই থাকে বা হতেই পারে মানুষের লাইফে আপস অ্যান্ড ডাউন। তো রীতিমতো সেগুলো সমস্ত কিছু ক্লিন করে নিয়েছি। আর তার ছাড়াও বাড়িতে কিছু জামাকাপড় কাচা ছিল, সেইগুলো আলমারিতে টুকটাক করে ভাঁজ করে নিলাম, যেটা আমার ডিউটি আর কি। আর এই টুকটাক জামাকাপড় গোছানো বা এই সমস্ত কাজ আমি নিজে এক হাতেই আর কি করতে বেশি পছন্দ করি, কারণ নিজের মন মতো আলনাটাকে গোছানো যায়, আর কারও গোছানো আমার ঠিক পছন্দ না। ধরো এই সবে মা মাত্র গুছিয়ে রেখে গেল, বাট আমার যদি পছন্দ না হয় আমি আবার সেইগুলো আবার নামিয়ে আবার প্রথম থেকে গুছাই, এটা আমি করি। তাই এখন আর কেউ সেরকম করে না, বলে তোর মতো তুই ইচ্ছা মতো করে নে, কারণ একটা মানুষ বা একই কাজ দুবার করা ঠিক না, কারণ তোর যেরকম মন মতো তুই করে নে, আমি একবার করবো তারপর আবার তুই করবি, তার থেকে তুই তোর মতো করেই নে। তো যাই হোক, এটা আমার মা বলেই দিয়েছে। তাই আলমারি আলনা এগুলোতে আর কি মা হাত দেয় না, এগুলো আমিই করে নিই।
আজকে বাড়ির সব পরিষ্কার করে দেবো, ঝকঝক ঝকঝক করে দেবো। আহ, টপটা পড়ে যাচ্ছে, তাতে কিচ্ছু হবে না, কারণ এটা নর্মাল ব্যাপার, এটা পড়বেই।
তো বাইরে যে কটা টব ছিল মোটামুটি সবগুলোই আর কি পরিষ্কার করে নিয়েছি, বাইরে যা যা নোংরা ছিল। এরপরে এক এক করে যেইখানে জিনিস সেইখানেই রেখে দিয়েছি, কারণ আমার যেখানে জিনিস সেখানে রাখাই বেশি ভালো লাগে, আর আমি সবাইকে সেটাই।
A few moments later.
আসো আমাদের মাঠ দেখায় চলে এসো। থেকে পটন কাকু মাছ ধরেছে, কোনি কাকা
ওই যে মাঠ দেখতে পাচ্ছি।
এইখানটা আগের দিন জল ছিল না, এখন জল হয়ে গেছে। হুম। তোদের বাড়ি কোনখানে? নিচে আছে? এই যে এই বাড়িটা, এই যে এইটা, ওই যে যারা ডুবাচ্ছে,
এদের বাড়িও জল উঠে গেছে।
এখন আমরা যাচ্ছি পুরীতে, এই যে দীঘায়।
দেখো, বৃষ্টি হলে প্রবলেম আমাদের কম বেশি সবারই হয়, কিন্তু অতিরিক্ত যদি বৃষ্টি হয়ে জল জমে যায়, স্পেশালি যাদের নিচু জায়গাতে বাড়ি তাদের এই প্রবলেমগুলো ফেস করতে হয়। আমি জানি শুধু আমি নই, আমার মতো অনেকেই আছি বা আছো যাদের এরকম বাড়ির সামনে জল জমে যায়, এমনকি ঘরে জল উঠে যায়। বাট এটা আমাদেরও একসময় হতো, কিন্তু এখন বালি রাবিশ ফেলে একটু উঁচু করা হয়েছে, বাট তাও এই বছর জল জমেছিল। আর এখনও তো সেইভাবে বৃষ্টি হয়নি, আরও তো সামনে আরও বাকি আছে, জানি না কী হবে। তো এটা নর্মাল ব্যাপার। তো যাই হোক, স্নান করার আগে দেখতে গেছিলাম মাঠের দিকে কোথায় কী আর কীরকম জল হয়েছে। তো সেইগুলো দেখতে গিয়ে দেখলাম যে হাঁটু পর্যন্ত জল হয়ে গেছে, আগের দিন আরও বেশি ছিল। তো সেগুলো চেক টেক করে <laughs> মানে দেখে শুনে তারপরে বাড়ি আসলাম। বাড়িতে এসে কিছুক্ষণ ঘুমিয়েছিলাম খাওয়া দাওয়া করে স্নান করে। তারপরে ঘুম থেকে উঠে ভাবলাম যে না, আজকে রান্নাটা আমি নিজেই করি, মার একটু হেল্প হয়ে যাবে। তাই বানাতে বসলাম বাড়ির সবার জন্য রুটি। আর আমার বাড়িতে কিন্তু একটা দুটো লোক নয়, আমাদের বাড়ির লোক ছাড়াও আমাদের বাড়িতে আরও অনেকেই আছি আমরা, যারা আর কি ভাগযোগ করে খেতেই বেশি পছন্দ করি। তাই ভাবলাম বেশি করেই রুটি বানাই। তো এখানে আমি রুটির প্রিপারেশন করছি। রীতিমতো আমাদের যা যা আটা লাগবে সেগুলো মেখে তার থেকেও বেশি এক্সট্রা আর কি রুটি করার প্ল্যানিং আর কি হচ্ছে, করেছি সেটাই। আর মাও একটু একটু হেল্প করছিলো, একটু না অনেকটাই হেল্প করছিলো, কারণ আমি অল্প কয়েকটা রুটি ভেজেছিলাম। তারপরে মা এসছে যে মাকে দিয়ে বলেছি, মা আমার দ্বারা সম্ভব নয়, কারণ একা হাতে রুটি বেলা তারপরে ভাজা এটা তুমি পারবে আমি পারবো না। তো আমি কয়েকটা রুটি ভেজে তারপরে মাকে দিয়ে আমি ঘরে চলে গেছি। আর হ্যাঁ, আজকে আমি রাতে ডিনারের জন্য যেটা যেটা আর কি প্ল্যানিং করেছি সেটাই হচ্ছে, রাতে রুটি হচ্ছে আর সাথে আলু ভাজা, আমার কিন্তু বেশ লাগে। এছাড়া যদি একটু বেশি এ হয় তখন ধরো চিকেনটাও ভালো লাগে, বাট শুধু রুটির সাথে। তো এখানে রীতিমতো আমি রুটি ভাজছিলাম আর মাও সাইডে এসছে, তারপরে বললাম ঠিক আছে আলু ভাজাটা আমি বসিয়ে দিই। তো মা মার মতো করে আলু ভাজা বসিয়ে দিয়েছে। তো এটাই আমাদের রাতের ডিনারে ছিল, ডিনারে আমরা এটাই করেছি। তোমরা কী খেলে আমাকে কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর কমেন্টে জানিও যে কেমন হলো কি না। সো এটাই, আর ফিডব্যাক তো জানাবেই, ভালো খারাপ যাই হোক না কেন। সো আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের মতো bye everyone, stay safe, stay happy, bye. আর হ্যাঁ, কোথায় কোথায় কি জল জমলো কমেন্টে জানিও।